সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা নাভারন মাছ বাজারে আছি। আজকে আসলে মাছ বাজারে কোন মাছ কত টাকা বিক্রি হচ্ছে এটা আসলে আপনাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই ডিপোমাইন ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত। দেখতে পাচ্ছি এখানে পাঙাশ মাছ বিক্রি হচ্ছে, এখানে মনোসেক্স অর্থাৎ লাইলোটিকা বিক্রি হচ্ছে এবং ওখানে আমরা একটু জানতে চাই আসলে ভাই পাঙাশ মাছ কত করে বিক্রি করছে?
220 টাকা করে কেজি।
আর লাইলোটিকা?
200 টাকা কেজি, 180 টাকা কেজি।
বন্ধুরা দেখেন কই মাছ কিভাবে লাফালাফি করছে, এগুলো কিন্তু আসলে জ্যান্ত মাছের স্বাদই আলাদা। আমরা একটু জিজ্ঞাসা করতে চাই যে ভাই কই মাছের কেজি কত করে বিক্রি করছেন?
200 টাকা কেজি ভাই, 200 টাকা কেজি, 200।
আসলে 200 টাকা এই কই মাছের কেজি বিক্রি হচ্ছে। আসেন আমরা একটু ইলিশ মাছ দেখাতে চাই। দেখেন বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি আসলে ভাই বাগদা চিংড়ি কত করে কেজি?
ওটা 850, এটা 900। একটু দাম বেশি।
850 এবং 900, আজকে একটু দাম বেশি বলছে। এবং এই যে দেশি ট্যাংরা এটা কত করে?
এগুলো দোকানে টাকা 400 আর 550।
দক্ষিণী ট্যাংরা কিন্তু 400 এবং 550 টাকা পাওয়া যাচ্ছে। আমরা একটু ইলিশ মাছ দেখাতে চাই আপনার যে ভাই এই ইলিশ মাছ কত করে বিক্রি করছে?
1600 টাকা।
1600 টাকা। আর এটা?
1800।
এটা হচ্ছে 1800। আর এটা 2000 টাকা।
2000 টাকা।
অর্থাৎ 1600, 1800 এবং 2000 টাকা কেজি দরে আসলে এখানে মাছ বিক্রি করা হচ্ছে। আর এইটা কি মাছ? প্রিয় বন্ধুরা অনেক বড় বড় জেল মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই জেল মাছের কেজি কত করে? মাত্র। প্রিয় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে ট্যাংরা মাছ আছে। আমরা আসলে আজকে মাছের দাম সম্পর্কে একটু জানতে চাই। আসলে আপনি কোন মাছ কত টাকায় বিক্রি করছেন?
220 টাকা কাও মাছ, ট্যাংরা মাছ 850 টাকা, তেলাপিয়া 120 টাকা, 130 টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানছিলেন আসলে ট্যাংরা মাছ। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যারা ঝুরু মাছ বা মায়া মাছ যারা পছন্দ করেন, এখানে কিন্তু দেখেন প্রচুর মায়া মাছ আছে এবং এই পাশে আপনারা মাছ দেখতে পাচ্ছেন, ওপাশে ছোট তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন। আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলতে চাই আসলে উনি মায়া মাছ কত করে বিক্রি করছে, আর ছোট তেলাপিয়া কত বিক্রি করছে এবং ভাই মায়া মাছ আসলে আপনি কত টাকা বিক্রি করছেন?
100 টাকা কেজি ভাই।
আর এটা?
220 টাকা কেজি।
তেলাপিয়া?
তেলাপিয়া 80 টাকা কেজি, শুধু 80 টাকা কেজি।
আর প্রিয় বন্ধুরা আপনারা জানতে পারছিলেন আসলে আমরা একটু এ পাশে একটু আসতে চাই। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে শিং মাছ, শিং মাছের দাম কত আসলে? এই পাশে ফলুই মাছ আছে এবং এ পাশে পাঙাশ মাছ আমরা দেখতে পাচ্ছি। ভাই আসলে শিং মাছ কত করে বিক্রি করছে?
শিং 380 টাকা বিক্রি করছে।
শিং 300।
ফলি মাছ?
হলুদ 350।
350। পাঙাশ?
পাঙাশ 220 টাকা আর 180 টাকা।
প্রিয় বন্ধুরা, আসলে গতকালকের বাজারের চাইতে তুলনামূলকভাবে আজকে কিন্তু মাছের দাম আছে অনেক কম। তো আসলে আমরা একটু আরো একটু দেখাতে চাই, আসলে মাছের আড়তের দিকে একটু যেতে চাই। আমরা একটু এপাশে প্রচুর মাছ আমরা দেখতে পাচ্ছি, তেলাপিয়া। হ্যাঁ, আমরা এপাশে সিলভার মাছ দেখতে পাচ্ছি। একটু এদিকে আসেন ভাই, সিলভার মাছ কত করে কেজি দিলেন?
70 টাকা।
70। তেলাপিয়া 130। আমরা একটু এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনি আসলে কি মাছ বিক্রি করছেন?
আমার কাছে আছে রুই আছে আর মৃগেল আছে।
কত করে বিক্রি করছেন?
মৃগেল বেচছি 200 টাকা, রুই 170 টাকা।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছিলেন রুই এবং মৃগেল কত করে বিক্রি করছিলেন।